হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোমরে কুচি দিয়ে কিভাবে প্লাজো কাটিং করে। তো যারা একটু মোটা তারা কিন্তু কোমরে কুচি দিয়ে প্লাজো বানালে দেখতে ভালো লাগে। তো অনেকেই কিন্তু প্লাজো কোমরে কুচি দিয়ে পরতে পছন্দ করে। তো সেই জন্য যে আমি একটি কাপড় নিয়েছি, এটা একটি থ্রি পিসের কাপড়। আর এখানে মাপ দেওয়ার জন্য একটি সেলোয়ার নিয়েছি। তো এই সেলোয়ারটির লম্বা হচ্ছে সাড়ে সাতত্রিশ ইঞ্চি। তো আমার উপরে একটি পার্ট হবে কোমরের, আর নিচের একটি আরেকটি পার্ট হবে। তো আমার কোমরের উপরের যেই কাপড়টি থাকবে সেটা থাকবে ছয় ইঞ্চি লম্বা, আর নিচের যেই পার্টটি থাকবে যে সেলোয়ারের সেটা হলো সাড়ে একত্রিশ ইঞ্চি। তাহলে মোট সাড়ে সাতত্রিশ ইঞ্চি। এটা হলো সেলাই বাদে, সেলাইয়ের জন্য তো আরও বাড়িয়ে নিতে হবে। তো এখানে এই যে এখানে সাড়ে একত্রিশ, তো চিকন বর্ডার তো দিব, তাহলে আমি এক ইঞ্চি নিব এক্সট্রা সেলাইয়ের জন্য। নিচে হাফ ইঞ্চি সেলাইয়ের মধ্যে চলে যাবে আর উপরে হাফ ইঞ্চি যাবে। তাই আমি সাড়ে বত্রিশ ইঞ্চিতে একটি দাগ দিলাম। আর ঘেরের মাপটা এখানে আমি নিব হলো নয় ইঞ্চি ঘের নিব, মানে এখানে চার ভাঁজ দেওয়ার পরে নয় ইঞ্চি কাপড়টা কিন্তু চার ভাঁজ আছে এখানে। তো এই যে নয় ইঞ্চি দিয়ে এক ইঞ্চি আবার এক্সট্রা সেলাইয়ের জন্য নিলাম, তাহলে মোট এখানে দশ ইঞ্চি নিব। তো এই যে দশ ইঞ্চিতে একটা দাগ দিলাম, তা আগে লম্বার মাপটাই নিয়ে নিলাম। তো তারপর এখানে এই যে হাইয়ের মাপটা নিব। তো এখানে হাই কতটুকু আছে দেখিয়ে দিই। তো এখানে কিন্তু টোটাল হাই আছে পনেরো ইঞ্চি। তো নিচেটা এখন কত সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে নিচেরটা নেব হচ্ছে দশ ইঞ্চি, তো উপরে তো আবার ছয় ইঞ্চি থাকবে। তো এই তো এখানে এখানে একটু সোজা করে দাগ দিয়ে নিলাম, কারণ কাপড়টা একটু আঁকা বাঁকা ছিল। তো এখন এই স্কেলের সাহায্যে এভাবে শেপ দিয়ে নিচ্ছি এভাবে ধরে। তো এই যে প্লাজো কাটিং করা কিন্তু খুবই সহজ। তো এখন কাপড়টা সুন্দর করে কাটিং করে নিব। যদি ভিডিওটা ভালো লাগে, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন।
তো কাপড়টা সুন্দর করে আস্তে আস্তে কাটিং করে নিচ্ছি, তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই আমার, ধীরে ধীরে কাপড়টা কাটিং করছি। তো এই তো কাপড়টা কাটিং করা শেষ। এখন এই যে কোমরের উপরে কিন্তু ওই যে বন্ধ সাইড আছে সেটা এভাবে কাটিং করে খুলে দিচ্ছি। তো seloyar cutting করার সময় কিন্তু কাপড়টা সুন্দর করে চার ভাঁজ দিয়ে নিতে হবে, সমান করে, কাপড়টা যেন একদম আঁকা বাঁকা না হয়, সমানভাবে থাকে। এই তো আমার কাপড়টা কিন্তু এই পার্টটা কাটিং করা শেষ। এখন হলো কোমরের পার্টটা কাটিং করব। তো সেই জন্য এই যে এখন কাপড়টা মেপে দেখাচ্ছি। তো কাপড়টা যেভাবে সমান করে ধরে একটু সমান করে নিলাম, তারপর কাপড়টা মেপে কাটিং করব, কারণ নিচে কম বেশি আছে কাপড়, তাই নিচে থেকে কতটুকু ফেলে দিলাম। তো এখন হলো এই যে এখানে দুই ইঞ্চি নিব এক্সট্রা রাবার ভাঙার জন্য। তো এই যে দুই ইঞ্চি এক্সট্রা রাবার ভাঙার জন্য নিলাম। তো এই যে আমার কিন্তু এখানে সোয়া দুই গজ পরিমাণ কাপড় হলেই কিন্তু এই সেলোয়ারটি তৈরি করা হয়ে যাবে। তো এই যে এখান থেকে ধরে সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিলাম, সাড়ে ছয় ইঞ্চি নিচে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য যাবে। তো এখানে কিন্তু মোট সাড়ে আট ইঞ্চি একটি কাপড় নিয়েছি লম্বা, নিচে দুই উপরে দুই ইঞ্চি রাবার ভাঙার জন্য যাবে আর হাফ ইঞ্চি যাবে সেলাইয়ের জন্য। তো এই যে কাপড়টা লম্বার মাপ কাটিং করে এখন কোমরের মাপটা দেখাবো। তো এই যে কোমরটা মেপে নিচ্ছি, এই যে এভাবে ধরে, তো এভাবে ধরার পর কিন্তু চব্বিশ ইঞ্চি আছে। তো সেমভাবে এখানে আমি চব্বিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এখানে কিন্তু দুই পাট কাপড় আছে। তো এখন হলো এই কাপড়টা দিয়ে কাপড়টুকু দিয়ে সেলোয়ারের পট্টি কাটিং করব। তো এখানে দুটা টুকরা আছে।
তো কাপড়টা সুন্দর করে এভাবে দুই চার ভাঁজ করে নিলাম, মাঝখান দিয়ে একটি ভাঁজ দিয়ে। তো এখান দিয়ে এই যে আড়াই ইঞ্চি আছে ভাঁজ দেওয়ার পরে, তো আড়াই ইঞ্চি পুরোটাই নিয়ে নিলাম। আর লম্বা নেব হচ্ছে সাত ইঞ্চি। তো এখন এইভাবে ধরে কোনাকুনি করে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই তো আমার পটি কাটিং করা শেষ, আমার সেলোয়ারে কিন্তু কাটিং করা শেষ। তো আজকে আর সেলাইয়ের ভিডিও দেখালাম না, আমার চ্যানেলে কিন্তু আরও প্লাজো কাটিং ও সেলাইয়ের ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। তারপরে এই যে সেলোয়ার জামা কাপড় এগুলো বানানোর পর কিন্তু যে টুকরা বের হয় সেই টুকরা কাপড় দিয়ে আমি আবার সুন্দর সুন্দর ড্রেস তৈরি করি। সব কিছুর এই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। এই তো আমার সুন্দর সেলোয়ার কাটিংটি করা শেষ। আল্লাহ হাফেজ।